টোটো মেশিন ভ্যান চালানো বন্ধ জাতীয় সড়কে। পূর্ব মেদিনীপুর জেলার ট্রাফিক পুলিশের কড়া নজরদারি জারি থাকছে। জাতীয় সড়কে কোনোভাবে টোটো মেশিন ভ্যান চালানো যাবে না। সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে এবার হলদিয়া কোলাঘাট 116 নম্বর জাতীয় সড়কে কড়া পদক্ষেপ করেছে হলদিয়া ট্রাফিক থানার পুলিশ। রাস্তার উপর টোটো মেশিন ভ্যান থামিয়ে শুরু হয়েছে সতর্ক করার কাজ। জাতীয় সড়কে যেখানে যখন টোটো মেশিন ভ্যান দেখা যাচ্ছে তাদের পিছনের দিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। কোথাও জাতীয় সড়ক ছেড়ে অন্য পথ ধরে গন্তব্যে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। হলদিয়া কোলাঘাট 116 নম্বর জাতীয় সড়ক কিংবা নন্দকুমার দীঘা 116 বি জাতীয় সড়কে এতদিন দেদার টোটো মেশিন ভ্যান চলাচল করতে দেখা গিয়েছে, কিন্তু গত কয়েকদিন আগে 116 বি জাতীয় সড়কের বাজকুলে ট্রাকের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। ভয়াবহ সেই দুর্ঘটনায় দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। তারপর থেকে জাতীয় সড়কে টোটো এবং মেশিন ভ্যান চলাচল বন্ধ করতে কোমর বেঁধে নেমেছে ট্রাফিক পুলিশ। গত 3-4 দিন ধরে হলদিয়া ট্রাফিক থানার উদ্যোগে 116 নম্বর জাতীয় সড়কে মাইকিং করে টোটো এবং মেশিন ভ্যান চালকদের এ বিষয়ে সাবধান করা হয়েছে। তারপর থেকে কড়া পদক্ষেপ করেছে হলদিয়া ট্রাফিক থানা। 116 নম্বর জাতীয় সড়কের হলদিয়ার রানীচক থেকে ভবানীপুর থানা এলাকার কাষ্ঠখালী পর্যন্ত টানা 15 কিলোমিটার রাস্তায় চলছে ট্রাফিক পুলিশের কড়া নজরদারি। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার 3 দিনে 170টি টোটোকে স্টার্টিং পয়েন্টে ফিরিয়ে দেওয়া হয়েছে। কোনো টোটোকে জাতীয় সড়ক বাদ দিয়ে অন্য রাস্তায় চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। এমনইভাবে 3 দিনে 65টি মেশিন ভ্যানকে জাতীয় সড়কে চলাচল বন্ধ করা হয়েছে। তাদের বোঝানো হয়েছে আর জাতীয় সড়কে আর চলাচল করা যাবে না। হলদিয়া ট্রাফিক থানার ওসি রানা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনেই জাতীয় সড়কে টোটো এবং মেশিন ভ্যান চলাচল বন্ধ করা হচ্ছে। তিনি আরও বলেন, এদের কোনো সরকারি ছাড়পত্র নেই। বেশ কিছু যাত্রী জাতীয় সড়কে টোটোয় চেপে যাতায়াত করেন। এভাবে যাতায়াতে তাদেরকেও বিরত হতে অনুরোধ করা হচ্ছে। ট্রাফিক আইন মেনে চলতে এই কাজে সকল স্তরের মানুষের সহযোগিতা খুব প্রয়োজন। জানা গিয়েছে, হলদিয়া কোলাঘাট 116 নম্বর জাতীয় সড়কে 54 কিলোমিটার রাস্তার পাশাপাশি নন্দকুমার দীঘা 116 বি জাতীয় সড়কে 86 কিলোমিটার রাস্তা সর্বত্র এই বিধি মেনে চলা হচ্ছে। ডিএসপি ট্রাফিক পবিত্র বারিক জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে কোনোভাবেই জাতীয় সড়কে টোটো এবং মেশিন ভ্যানকে চলতে দেওয়া হচ্ছে না। দুর্ঘটনা এড়াতে এমন পদক্ষেপ করা হয়েছে। আপাতত পূর্ব মেদিনীপুর জেলার দুটি জাতীয় সড়কে ট্রাফিক পুলিশের এমন কড়া নজরদারি জারি থাকছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
না, এটা তো সুপ্রিম কোর্টের একটা অর্ডারই আছে যে জাতীয় রোডেদের টোটো চলানো যাবে না, ঠিক আছে। এটা আজকে না, এটা অনেকদিন আগেকারই অর্ডার ছিল। যে হারে রাস্তাতে দুর্ঘটনা ঘটছে সেই হারে অনুপাতে টোটোকে সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। একদম হাই রোডে টোটো, একদম এনএইচের ওপর হাই রোডে টোটো উঠবে না এবং কোনো রকম পরিবহন ক্যারি করবে না। এটা মহামান্য আদালতের নির্দেশ এবং সেই নির্দেশটাই আমরা পালন করছি। হয়েছে টোটোর সাথে ঘটনা ঘটেছে, সেই জন্যেই কিন্তু এই পদক্ষেপ এবং এটা ইমপ্লিমেন্ট করার আমরা চেষ্টা করছি।
আগামী দিনে আরো কি কি পদক্ষেপ নিতে চলছে?
টোটোটা সম্পূর্ণ নিষিদ্ধ হবে হাই রোড থেকে।
এইটা নিষেধ
করেছিলাম আমরা যারা টোটো ইউনিয়নের দেখাশোনা করে তাদেরকে আমরা ডেকেছিলাম, একটা যৌথ মিটিং করেছিলাম, তাদেরকে বার্তাও দিয়েছিলাম এবং সেই অনুযায়ী নির্দেশ অনুযায়ী আমরা সেই কাজই করছি।
এখনও অনেক টোটো রাস্তার উপরে দেখা যাচ্ছে, সেখানে কি কোনো সিভিক বা পথ নিরাপত্তা যারা আছেন তাদের মধ্যে কোনো গাফিলতি রয়েছে?
নেই, না, কখনোই নয়, গাফিলতির কথা বলবো না। কারণ কেন, যেখানে টোটো রাস্তায় উঠছে সেখানে অনেকগুলো পকেট রাস্তা আছে, সেই পকেট রাস্তা দিয়েই কিন্তু টোটোগুলোকে আমরা পারাপার করাচ্ছি বা আমরা সেই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা তাদেরকে অনুরোধ করছি এবং পাঠিয়েও দিচ্ছি।
টোটো বা অটো
পাবে না।
শুধু কি টোটোকে করছে না অটোকেও করছে?
না, অটো তো পারমিশন আছে রাস্তাতে, অটো ক্যারিং ক্যাপাসিটি যা আছে 1+4 যে সিস্টেমে অটো চলে সেই সিস্টেমের যে রুট পারমিট আছে সেই রুট পারমিট অটো চলছে।
তাহলে
ভ্যানকেও আমরা রেস্ট্রিক্টেড করে দিচ্ছি, কারণ কেন, যার কোনো কাগজপত্র ঠিকঠাক নেই বা দুর্ঘটনা ঘটাতে পারে সেই গাড়িগুলোতেই আপনার এনএইচের ওপর দিয়ে ফ্লাই করা যাবে না।
টোটো চলাচল করে কিছু হিসেব আছে?
এটা পৌরসভার কাছে পাওয়া যাবে, কিন্তু আমাদের কাছে তো কোনো রেজিস্টার নেই, কারণ কেন এদের কোনো রেজিস্ট্রেশন হয়নি, তার জন্য এরা সম্পূর্ণ তথ্য আমরা দিতে পারবো না পুলিশের তরফ থেকে বা প্রশাসন থেকেও কোনো তথ্য দিতে পারবো না। কিন্তু আছে, অনেক টোটোই হয়ে গেছে। না, এখানে রাজ্য সরকার তো বলে দেয়নি যে কখনোই আমাদেরকে ইনস্ট্রাকশান দেয়নি যে এরকম যার কাগজ থাকবে না, যার কোনো রেজিস্ট্রেশন থাকবে না, এরকম এনএইচের উপর ফ্লাই করবে, সেরকম কোনো ইনস্ট্রাকশান আমাদের কাছে দেয়নি। আমাদের কাছে ইনস্ট্রাকশান একটাই আছে যে কোনোভাবেই কিন্তু হাই রোডেতে টোটো বা মেশিন ভ্যান ওঠানো যাবে না। আমার নাম S A Rana Banerjee, Haldia traffic.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।